আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু ওই ছোলা ডিম দিয়ে ভাজি করবে। আমি অনেক পছন্দ করি। আম্মু পেঁয়াজ, রসুন ভাজি করে রান্তাছে, কাঁচা মরিচ ভাজি করতাছে। ভাজা হইলে ডিম দিয়ে দিবে। এই ভাজা চলতাছে। এই দেখেন, ডিম দিয়ে দিল। এই ডিম দিয়েতে অনেক স্বাদ বেড়ে যায়। আমি অনেক পছন্দ করি। নুডলসে যেরকম ডিম দেয়, সেরকম দিছে আম্মু। তারা চলতাছে। এখন হলুদ দিয়ে দিল। আম্মু হলুদ দিলে কেন? আবার লবণ দিছে। এখন নাড়াচাড়া করতাছে। এই লাউয়ের ছোলা দিয়ে দিল। এখন উল্টায় ভাজিবে। এখন আম্মু ঢাকনা দিয়ে দিবে 1 মিনিটের জন্য। আবার ঢাকনা উঠাই ফেলেছে। কত সুন্দর কালার হইছে। আর একটু সেদ্ধ হওয়ার জন্য বাকি আছে। এই ভাজি করে শেষ হলো, শেষ। এখন আমি খাবো গরম ভাত দিয়ে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।